তো গাইস, RANBIR Kapoor, তো গাইস RANBIR Kapoor recently একটা পডকাস্ট শ্যুট করেছে, যেখানে সে অনেক কিছুই ডিসক্লোজ করেছে তার লাইফের ব্যাপারে, তার লাভ লাইফের ব্যাপারে, তার ম্যারেজ লাইফের ব্যাপারে, তার পাস্ট নিয়ে, তার ফিউচার নিয়ে, তার বাবার সাথে কেমন সম্পর্ক ছিল সেটা নিয়ে, সে তার ক্যারিয়ার নিয়ে, সে তার স্টারডম নিয়ে, সব কিছুই নিয়ে অনেক কিছু ডিসক্লোজ করেছে। বাট এটা কি গাইস, এটা কি? তো আলিয়া ভাট নাকি RANBIR কাপুরের থেকে 11 বছরের ছোট। ইয়েস গাইস, RANBIR Kapoor Alia ভাটের থেকে 11 বছরের বড়। এবার যেহেতু তাদের বিয়ে হয়েছে, তো RANBIR জানিয়েছে আলিয়া ছোট হলেও সে কিন্তু খুব ম্যাচিওর, সে খুব ম্যাচিওর, সে RANBIRকে খুব কোঅপারেট করে সব কিছু বিষয়ে, ইভেন RANBIRকে বোঝে, তারা খুব ভালো ফ্রেন্ড। ছোট হলেও তাদের মধ্যে যে বন্ধুত্বটা সেটা অন্য লেভেলেরই, তারা খুব ভালো বন্ধুত্ব, মানে তারা খুব ভালো বন্ধু, তারা খুব ভালো বন্ধুত্ব মেনটেন করে। মানে আমরা বুঝতেই পারছি আলিয়া ভাট খুবই বুঝদার একটা মানুষ হয়ে গেছে, বা হয়তো সে বরাবরই ছিল। তো এই RANBIR জানিয়েছে আলিয়া ভাটের সাথে তার যে প্রথম দেখাটা হয়েছিল সেটা কোথায় হয়েছিল তোমরা জানো? হয়তো আমরাও জানতে পারতাম না যদি RANBIR Kapoor এই পডকাস্টে এসে সেই জিনিসটা নিয়ে ডিসকাশন না করতো। তো RANBIR জানিয়েছে সঞ্জয় লীলা ভানসালি, ডিরেক্টর সঞ্জয় লীলা ভানসালি RANBIRকে আর আলিয়াকে নিয়ে একটা সিনেমা তৈরি করার কথা ভেবেছিল। সিনেমার নাম ছিল বালিকা বধূ। আর তখন আলিয়া ভাটের বয়স ছিল মাত্র 9 বছর, মানে বাচ্চা বলা যেতে পারে। আর RANBIR Kapoor তখন ছিল 20 বছরের একটা adult person, yes adult. তো অবভিয়াসলি বালিকা বধূ যেখানে সিনেমার নাম, তো সেখানে হয়তো আলিয়া তো অবভিয়াসলি ছোটোই হবে সেখানে। তো এদেরকে নিয়ে একটা সিনেমা বানাবে হয়েছিল সঞ্জয় লীলা ভানসালি। এবার RANBIRকে আর আলিয়াকে এই বিষয়ে তারা ডাক করিয়েছিল, দেন তাদের একটা ফটোশ্যুটও হয়েছিল, সেখানেই RANBIR আলিয়াকে ফার্স্ট টাইম দেখেছিল। অ্যান্ড গাইস জাস্ট একটু ভেবে দেখো যে RANBIR আর আলিয়া কি কি মানে তারা কি আদৌ ভাবতে পেরেছিল যে ভাই কিছু বছর পর গিয়ে তাদের দুজনেরই বিয়ে হয়ে যাবে, তারা দুজনে হাজব্যান্ড ওয়াইফ হয়ে যাবে?
<laughs> তো এবার ব্যাপারটা হচ্ছে এই বালিকা বধূ সিনেমাটা কিন্তু কোনো কারণে হয়তো হয়নি বা হয়তো শেলভড হয়ে গেছিলো, বাট কোইন্সিডেন্সটা দেখো, বিয়ের পরে কিন্তু সেই সঞ্জয় লীলা ভনসালি কিন্তু আলিয়া আর RANBIR-এর সাথে একটা সিনেমা করতে চলেছে, লাভ অ্যান্ড ওয়ার। সিনেমাটার নাম তো তোমরা শুনেইছো। তো সেখানে তাদের সাথে কিন্তু ভিক্কি কৌশলও থাকবে। তো সেই ডিরেক্টরই কিন্তু আবার তাদের সাথে কাজ করতে চলেছে বিয়ের পর। বিয়ের আগে হয়নি তো কী আছে, বিয়ের পর হচ্ছে। বাট গাইস, এই স্টোরিটা আমার বেশ ইন্টারেস্টিং লাগলো যে ভাই এদেরকে নিয়ে একটা সিনেমা তৈরি হওয়ার কথা ছিল আগে, যখন আলিয়া ছোটো ছিল, 9 বছর বয়স ছিল তখন তার। ইন্টারেস্টিং তো লাগলো। আর I don't think যে ভাই এই নিউজটা আজ অবধি কোনো মিডিয়া, কোনো নিউজ চ্যানেল বা এন্টারটেনমেন্ট চ্যানেলে কোনো দিনও হয়তো দেখানো হয়নি, এই স্টোরিটাকে হয়তো কভার করা হয়নি বা হয়তো অনেকে জানতোই না। RANBIR যদি না ডিসক্লোজ করতো হয়তো অনেকে জানতেই পারতো না। বাকি RANBIR কিন্তু এই পডকাস্টে অনেক কিছু ডিসকাশনস করেছে, অনেক কিছু ডিসক্লোজ করেছে, অনেক কিছু আমরা তার ব্যাপারে জানতে পেরেছি, আর সেগুলো নিয়ে আলাদা লেভেলেরই চর্চা হচ্ছে আজকাল। অনেক অনেক কিছু চর্চা করছে, অনেক অনেক রকমের আর্টিকেলস ছাপা হচ্ছে RANBIR-এর এই স্টেটমেন্টগুলোর ওপরে, অনেকে অনেক কিছু বুঝতে পারছে। তো আমার বেশ ভালো লেগেছে এই পডকাস্টটা, আর চাইলে তোমরাও দেখতে পারো, খুবই একটা ভালো পডকাস্ট, একটা ক্যান্ডিড আলোচনা হয়েছে, তো তোমরা গিয়ে একটু দেখে নিতে পারো। বাকি তোমাদের কেমন লাগলো এই ব্যাপারটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কি আগে জানতে নাকি প্রথমবার জানলে? তো তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। বাই।